আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শেড ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য জিন্স, অসাধারণ কিছু জিন্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন প্রোডাক্টগুলো এক এক করে সুন্দর করে দেখে নিব। প্রথমে একটি সুন্দর একটি সাদা কালারের উপর জিন্সে আপনাদের সামনে হাজির করেছি। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, প্রত্যেকটা প্রোডাক্ট জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। তো প্রোডাক্টগুলোর ডিটেলস এবং ম্যাগনি এবং প্রাইসগুলো জানতে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। কাছ থেকে একটু ভিডিওর কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি। খুব উন্নত মানের প্রোডাক্ট, খুব কমফোর্টেবল জিন্স হবে সবগুলোই এবং এগুলো খুবই স্টিচ কোয়ালিটি সম্পন্ন হবে। স্টিচের কোয়ালিটিটা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বাচ্চারা পরে খুব আরাম পাবে এবং দীর্ঘক্ষণ ধরে এগুলো পরে থাকতে পারবে। এবং এর সাথে কিন্তু একটি সুন্দর জিপার দেওয়া হয়েছে, উন্নত মানের জিপার। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম উন্নত মানের জিপার পাবেন, সাথে একটি করে বেল্ট পাবেন ফ্রি এবং সাথে একটি করে চাবি রিং, স্পাইডারম্যানের চাবি রিং পাচ্ছেন ফ্রি। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন, সো এগুলো অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। প্রত্যেকটা প্রোডাক্টই সেম হবে এবং প্রাইসগুলো জানতে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা shed fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Back পার্টটা দেখে নিচ্ছি, খুবই অসাধারণ ম্যাচিং ব্যাক পার্ট। পিছনে সুন্দর দুটি পকেট দেওয়া আছে। পকেটের সাথে স্টিচ কোয়ালিটিটা আপনি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ডাবল সেলাইয়ের প্রোডাক্ট, সো খুবই উন্নত মানের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই ম্যাচিং করে দেওয়া হয়েছে। এটি সম্পূর্ণ একটি স্টিচ প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম আপনারা ফ্রি একটি করে বেল্ট এবং পাচ্ছেন একটি করে চাবি রিং ফ্রি। কোমরে কোমরের সাথে পাচ্ছেন একটি এলাস্টিক, ও এটি বাচ্চাদের শরীরে সুন্দর ফিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো যে কোনো জায়গা থেকে আপনারা সহজে মেলাতে পারবেন না, আমাদের কাছে সহজে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। তিন থেকে পাঁচ পাঁচ বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, সুন্দর একটি জোস প্রোডাক্ট। এটিও একটি সুন্দর স্টিচ প্রোডাক্ট। আপনাদেরকে স্টিচ কোয়ালিটিটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। স্টিচ কোয়ালিটিটা দেখুন, সহজে বাচ্চারা পরে থাকতে পারবে, দীর্ঘক্ষণ ধরে পরে থাকতে পারবে। এটিও একটি স্টিচ প্রোডাক্ট এবং কাছ থেকে আমি আপনাদেরকে একটু প্রোডাক্টের কোয়ালিটিটা একটু কটন কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, খুবই সফট এবং মোলায়েম। এটি একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট এবং এটির সাথেও আপনারা পাচ্ছেন একটি বেল্ট এবং একটি চাবি রিং ফ্রি। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে যাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা shed fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটির ব্যাকপার্টও খুবই জোস এবং একই রকমেরই ম্যাচিং করে দেওয়া আছে, সুন্দর ম্যাচিং করে দেওয়া জোস। এটি আরেকটি প্রোডাক্ট, তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। তো আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করছি, দেখতে পাচ্ছেন এটিও একটি সুন্দর প্রোডাক্ট, একই রকমের কোয়ালিটি সম্পন্ন। সো আমরা ব্যাক পার্টে চলে যাচ্ছি সরাসরি। এটির সাথেও আপনারা পাচ্ছেন একটি বেল্ট এবং একটি চাবি রিং ফ্রি। এটি একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট এবং সম্পূর্ণ স্টিচ প্রোডাক্ট। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রাইসগুলো জানতে আমাদের শোরুম ভিজিট করুন অথবা ভিডিও লাইক কমেন্ট শেয়ারে যে কমেন্ট সেকশন আছে সেখানে আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের কাছে প্রাইস জানতে চান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো প্রাইসগুলো জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন, সরাসরি প্রোডাক্টগুলো যাচাই করে প্রোডাক্টগুলো ক্রয় করুন। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, এটি আরেকটি সুন্দর প্রোডাক্ট। এর সাথে আপনারা পাচ্ছেন একটি একটি সাইড চেন ফ্রি। এটিও একটি সম্পূর্ণ স্টিচ প্রোডাক্ট এবং সম্পূর্ণ ওয়াশ প্রোডাক্ট। তো এটি একটি পরে অনেকদিন লাস্টিং করবে। এটি একটি সুন্দর প্রোডাক্ট। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ স্পাইডারম্যান থিম সম্বন্ধিত একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে স্পাইডারম্যানের থিমটি দেওয়া হয়েছে, সহজে উঠবে না এবং এটি লং লাস্টিং প্রোডাক্ট। এটির সাথে কিন্তু একটি উন্নত মানের জিপার দেওয়া হয়েছে। জিপারটি একটু দেখানোর চেষ্টা করছি, খুব উন্নত মানের জিপার বন্ধুরা দেখুন, এবং সাথে কিন্তু উন্নত মানের একটি বটমও দেওয়া হয়েছে। এর সাইড সাইড যে চেইন দেওয়া হয়েছে এটি খুব উন্নত মানের এবং খুব ফ্যাশনেবল একটি চেইন দেওয়া হয়েছে, সাথে একটি বেল্টও পাচ্ছেন ফ্রি। খুবই উন্নত মানের সুন্দর একটি ডিজাইন করা আছে। প্রত্যেকটি প্রোডাক্টে এখন পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর রকমের ডিজাইন। এটি একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট এবং সম্পূর্ণ স্টিচ প্রোডাক্ট। ব্যাক পার্ট একটু দেখতে যাচ্ছি, ব্যাক পার্টে চলে যাচ্ছি, দেখুন সম্পূর্ণ ম্যাচিং ব্যাক পার্ট এবং এটি কিন্তু একটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট। সো পকেটের সাথে যে সেলাইয়ের কোয়ালিটি দেওয়া আছে দেখুন খুবই জোস এবং সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো সহজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে মনে করে দিতে চাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. যারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, নওগাঁ সদরের বাইরে থাকেন, তাদের জন্য আমাদের জন্য সুব্যবস্থা আছে। আমাদের Imo WhatsApp এর মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। সো বন্ধুরা, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আর একটি ব্ল্যাক প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, এটিও একটি সুন্দর স্টিচ প্রোডাক্ট, একই কোয়ালিটি সম্পন্ন এবং সাথে পাচ্ছেন একটি সাইড রিং ফ্রি এবং এটার সাথেও একটি বেল্ট পাচ্ছেন ফ্রি। সহজে এটি কোমরে আটানোর জন্য এটি দেওয়া হয়েছে। যারা ইউজ করতে চান ইউজ করবেন অথবা খুলে রেখে দিতে পারবেন। আর একটি লাস্ট প্রোডাক্ট, সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, সুন্দর ওয়াশ প্রোডাক্ট, দীর্ঘক্ষণ পরে থাকতে পারবে। এটি সম্পূর্ণ স্টিচ একটি প্রোডাক্ট, এটিও কিন্তু কোয়ালিটি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখুন এটি ডাবল সেলাইয়ের প্রোডাক্ট, সো একটি উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই সফট এবং মোলায়েম, দীর্ঘক্ষণ পরে থাকা যাবে এবং সাথে কিন্তু খুবই স্টিচ প্রোডাক্ট যেহেতু এটি কিন্তু সাথে কিন্তু আপনার এটির সাথেও একটি ফ্রি গিফট পাচ্ছেন, একটি বেল্ট পাচ্ছেন এবং সাথে একটি চাবি রিংও পাচ্ছেন ফ্রি। খুবই উন্নত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সহজেই পেয়ে যাচ্ছেন। যারা দেখে যাচাই করে নিতে ইচ্ছুক আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকে যেমন উন্নত প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো এবং চেষ্টা করবো প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বোঝানোর জন্য। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এবং আপনাদেরকে আরো বলে দিতে চাই, এই সম্পূর্ণ সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হবে, তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। ভবিষ্যতে আরো সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ।